আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব ইউনিক এবং লেটেস্ট গোল্ডের কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর স্বর্ণপ্রিয় আপনাদের জন্য আবারও বড় দুঃসংবাদ রয়েছে। বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ দামে স্বর্ণের ভরি প্রতি বিক্রি হচ্ছে, যা বর্তমানে কিন্তু 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণ 1,97,000 টাকার উপরে বিক্রি হচ্ছে। তো বলতে গেলে প্রায় কিন্তু 2 লাখের কাছাকাছি চলে এসেছে। তো যেসব আপুরা চিন্তা করছেন গোল্ডের প্রাইস কমবে তারপরে আপনারা গোল্ড কিনবেন, আসলে সেটা কিন্তু আর পসিবল না। সামনে কিন্তু গোল্ডের প্রাইস আরো অনেক বেশি বাড়বে। তো যেসব আপুরা চিন্তা করছেন গোল্ড কিনবেন, তারা আর বেশি দেরি না করে এই সময়টাতেই কিন্তু নিজেদের পছন্দ মতো গোল্ডের কালেকশন কিনে নিতে পারেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। নিচে কিন্তু চেইন সিস্টেম করা। আর এই কানের দুলটার ওজন 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট বাটারফ্লাই লকেট সেট রয়েছে। অনেকে কিন্তু লকেট সেট সহ কাউকে গিফট দিতে চান, তো এটা লকেট সেট সহ প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা, ওজনটা 1 আনা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক থাকি ঝুমকা কানের দুল রয়েছে এবং ডিজাইনটা কিন্তু একটু পাতা শেপের মধ্যে। এটার ওজন পড়বে হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে রয়েছে খুবই কিউট একজোড়া পাতা সিস্টেমের মধ্যে টপ, অনেক বেশি সুন্দর। এটার ওজন রয়েছে 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 6,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, খুবই কিউট লাভ সিস্টেমের মধ্যে রয়েছে। মিনি কানের দুলের মধ্যে কাউকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট। ওজন পড়বে হচ্ছে মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, একটু চাঁদবালি টাইপের মধ্যে রয়েছে। ওজনটা কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে, মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একদম ইউনিক ডিজাইনের এক জোড়া কানের দুল রয়েছে। এই ডিজাইনটা কিন্তু একেবারেই ইউনিক। কানের দুলটার ওজন পড়বে হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে 24,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ডিজাইনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। তো এই কানের দুলের ওজনও কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এই কানের দুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গ্লসের, নিচে চেন সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজন 3 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে একজোড়া ঝুমকা সিস্টেম রয়েছে। আর এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক দেখতে। এই কানের দুলটার ওজন 3 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া মিনি কানের দুল রয়েছে। এই ধরনের মিনি কানের দুল কাকে গিফট দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এই কানের দুলটার ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই কিউট একজোড়া মিনি কানের দুল চলে এসেছে। আর এই ধরনের মিনি কানের দুল রেগুলার ইউজের জন্য পারফেক্ট হয়। ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা।
এর পরবর্তীতে যাদের বাজেট একেবারেই কম কিন্তু চাচ্ছেন কাউকে গিফট দিবেন গোল্ডের কিছু, তারা এই কালেকশনটা দেখতে পারেন। পার্লের মধ্যে ওজন মাত্র 3 রতি, প্রাইস পড়বে ৬,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এটা একটু কলকি ডিজাইনের মধ্যে ঝুমকা করা রয়েছে এবং নিচে একটু চেন সিস্টেম করা আছে। তো এটার ওজন পড়বে হচ্ছে মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এরপর এখানে রয়েছে আবারও খুবই কিউট একজোড়া লাইট ওয়েটের মধ্যে কানের দুল। আর এই ধরনের লাইট ওয়েটের কানের দুলগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য অনেক বেশি ভালো হয়। ওজন মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১২,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে খুবই ট্রেন্ডিং বাটারফ্লাই টপ সিস্টেম রয়েছে কানের দুল। আর এটার ওজন পড়বে হচ্ছে মাত্র 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ৬,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। এখানে থাকি ঝুমকা রয়েছে, ডাবল থাকি ঝুমকার মধ্যে। এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে 2 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ৩০,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট বিদেশি 22 ক্যারেটের মধ্যে ফ্লাওয়ার টপ রয়েছে। আর এই 22 ক্যারেট কানের দুলগুলো কিন্তু অনেক বেশি মজবুত হয়ে থাকে। এই কালেকশনটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে ২৪,০০০ টাকা। এরপর যারা একটু লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। লম্বা হলেও কিন্তু এটা খুবই লাইট ওয়েটের, ওজন পড়বে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া ফ্লাওয়ারের মধ্যে কানের দুল রয়েছে, খুবই লাইট ওয়েটের, মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১২,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর সুন্দরের আপনারা ৫ থেকে ৬ জোড়া টপ কানের দুলের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে ১ থেকে ১.৫ আনা ওজনের মধ্যে আপনারা এই কালেকশন গুলো মেক করে নিতে পারবেন এবং এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম। আপনারা ২০,০০০ টাকার মধ্যে এই সিরিয়ালের সবগুলো কালেকশন কিন্তু তৈরি করে নিতে পারবেন, খুবই লাইট ওয়েটের মধ্যে, দেখতেও সুন্দর। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, থাকে ঝুমকার মধ্যে, ওজন ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।